Welcome students, welcome to our official YouTube channel Testbook বাংলাতে প্রত্যেককে welcome করছি। অ্যান্ড আমি রয়েছি আপনাদের সঙ্গে Dibyendu sir. আশা করতে পারি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং অবশ্যই করে সকলকে ভালো রেখেছেন। তো আমি আরও একবার তোমাদের সঙ্গে হাজির হয়েছি একটা অত্যন্ত ইম্পর্টেন্ট অফিসিয়াল যে notification তার ইনফরমেশন নিয়ে। কি ইনফরমেশন না ইনফরমেশন সবকিছু বলবো। অলরেডি তোমরা থাম্বনেল দেখে কিছুটা গেস করেছো, বাকিটা অবশ্যই তুমি আমার তরফ থেকে শুনবে। অডিও ভিডিও সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকলে, দেখতে পেয়ে থাকলে একটু প্রত্যেককে আমাকে জানাবে। যদি সব ঠিকঠাক থাকে একটু প্রত্যেককে একটা করে সেশনটাকে লাইক করে দেবো এবং অবশ্যই সেশনটাকে তোমার ফ্রেন্ডের সঙ্গে তোমরা শেয়ার করে নেবে। কি notification না, তার প্রথম কথা হচ্ছে প্রত্যেককে যারা মাধ্যমিক পাস করেছো তারা এই ফর্মটা নির্ভয়ে নিঃসংকোচে প্রত্যেকে ভরতে পারবে। এবং এমন একটা গভর্নমেন্ট জব, যে গভর্নমেন্ট জব পাওয়ার পর তুমি বছরে প্রায় হাফ দিনই বা বলতে পারো 5 থেকে 6 মাসই তুমি তোমার বাড়িতে বসে কাটাতে পারবে। ইন the sense তুমি ছুটি নিতে পারবে, একদম ঠিক। এবং যে এক্সামটি হবে সম্পূর্ণ বাংলা ভাষায়, অনেকে ভাষা নিয়ে প্রবলেম থাকে, স্যার কি ভাষায় এক্সাম হবে। এবং নেক্সট ব্যাপারটা হচ্ছে এক্সামটা হবে 2025 সালেই, অর্থাৎ একদম 25 সালের ডিসেম্বর মাসে। তো আশা রাখতে পারি এতটুকু তুমি বুঝতে পেরেছো, মনের মধ্যে জোশ আসছে আমি জানি। প্রতিনিয়ত তোমাকে এক্স্যাক্টলি এই ধরনের notification আমি ইন জেনারেল আগে শেয়ার করতাম, অনেক উপকৃত হয়েছিলে, তোমরা বলেছিলে, আমি সেই জন্য আরো একবার তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। দেখো আমাদের চোখের সামনে অনেক কিছু ঘোরে, বাট এতটা ডিটেলসে না যাওয়ার জন্য অনেক স্টুডেন্ট এই জিনিসগুলোকে, এই সুযোগগুলোকে হাতছাড়া করে ফেলে। একদমই তাই, অনেকে নোটিফিকেশনের নাম জানে কিন্তু ভিতরে কি আছে না আছে সেগুলো অনেকে জানো না, সেই জন্য জিনিসগুলোকে অ্যাভয়েড করে যাও। তো তার জন্য এই পার্টিকুলার তোমার কাছে সেশন। চলো ভেতরে চলে যাবো এবার অবশ্যই করে যে এর আরো কি সুযোগ সুবিধা, না এর আরো সুযোগ সুবিধার কথা যদি বলতে হয় তাহলে অবশ্যই আমরা দেখতে পাবো, ওই যে বললাম মাধ্যমিক পাস যোগ্যতায় ফর্ম ফিল আপ করতে পারে, বছরে 5 থেকে 6 মাস ছুটি পাবে। এবং অবশ্যই করে আমার প্রত্যেকটা স্টুডেন্টস চাকরি পাওয়ার পর তারা তোমরা তোমাদের বাড়ির পাশে চাকরি পেতে পারবে অবশ্যই। তাহলে বলতে পারি মেয়েদের জন্য কিন্তু এটা খুব ভালো জব হতে পারে। আমি বলছি না যে ছেলেদের জন্য হবে না, ডেফিনেটলি ছেলেদের জন্য তো অলওয়েজ ওপেন, বাট তারপরে মেয়েদের জন্য একটা প্রবলেম হয়ে থাকে কি মেয়েদের দূরে যেতে হয় অনেক, সমস্ত কিছুকে অবশ্যই করে সবকিছু এ রেখে, তো সেই জায়গায় মেয়েদের জন্য একটা এক্সট্রা অপরচুনিটি বলতে পারো। যাই হোক, নেক্সট এক্সাম কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসে হবে, এটা তোমাকে আমি নিশ্চিত করছি, 100 নয় 200%।
এক্সামের সাথে সাথে এক্সামের ভাষা কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষা, এবং এই এক্সামে কিন্তু কোনো রকম নেগেটিভ মার্কিং নাই, ওকে? এবং অবশ্যই করে এই একটা এক্সাম দিয়েই তুমি সম্পূর্ণভাবে তুমি তোমার লাইফকে সিকিউর করতে পারবে, তুমি তোমার ফ্যামিলিকে সিকিউর করতে পারবে, তুমি তোমার জীবনকে সিকিউর করতে পারবে, শুধুমাত্র একটা এক্সাম দিয়ে, আর কিচ্ছু নয়, ঠিক আছে? তো দেখে নেব আরো ভিডিও ভেতরে গিয়ে যে এক্স্যাক্টলি রিক্রুটমেন্টটা কি। মোটামুটি অনেকে গেস করতে পারছো আমি জানি, চলো বলেই দিই তাহলে। রিক্রুটমেন্টটা হচ্ছে তোমাদের গ্রুপ সি এর পোস্ট বা গ্রুপ সি এর এক্সাম, যেটার notification কিন্তু অবশ্যই করে 3 দিন আগে শর্ট নোটিশ প্রকাশিত হয়ে গেছে। আজকে 31শে আগস্ট যে কোনো মুহূর্তে ফুল notification চলে আসবে, আমাদের কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? তার আগে অবশ্যই দেখে নেব আরো একবার যে ভেতরে কি কি আছে, কারা ফর্ম ফিল আপ করতে পারবে না পারবে এটসেট্রা সবকিছু। দেখো, প্রথমেই বললাম যে এক্স্যাক্টলি মাধ্যমিক পাস যোগ্যতায় ফর্ম ফিল আপ হবে। যারা 18 থেকে 40 বছর রয়েছে তারা ফর্ম ফিল আপ করতে পারবে। জেনারেল ওবিসিদের জন্য আরো 3 বছর ছাড় এবং এসসি এসটিদের জন্য 4 বছর ছাড়। পিডব্লিউডি যারা ক্যান্ডিডেট আছে, অর্থাৎ অবশ্যই করে আমরা বলতে পারি যে শারীরিক অক্ষমতা সম্পন্ন যে ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য বেশ ছাড় রয়েছে 8-10 বছরের যেমন ছাড় থাকে, তারাও কিন্তু আলটিমেটলি সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করতে পারবে। এবার স্যার আমাদের যদি সিলেকশন প্রসিডিওর বলেন, সিলেকশন প্রসিডিওর বলতে গেলে বলতে পারি MCQ 60, academic number 50, কম্পিউটারে 15 এবং অবশ্যই করে ইন্টারভিউতে 10, এক্সট্রা 5। এখানে অনেক ভয়ঙ্কর তথ্য আছে, যে তথ্য তুমি কিন্তু শুনলে অনেক অনেক এমন অনেক স্টুডেন্ট থাকতে পারো ছিটকে যেতে পারো, যারা না জানো না। দেখো, এই যে পার্টিকুলার তোমার এখানে এতগুলো জিনিস দেখছো না, এর মধ্যে সবগুলো তোমার হাতে নেই। যেমন একাডেমিক নাম্বার তোমার হাতে নাই, কি কেন স্যার? কারণ একাডেমিক মানে তুমি মাধ্যমিক পাস, যদি জানতে যে যোগ হবে নাম্বার, আর একটু ভালো করে পড়াশোনা করতাম, তখন আর ফাঁকিবাজিটা করতাম না, তাহলে আর আমাকে সেকেন্ড ডিভিশন থার্ড ডিভিশন পেতে হতো না, ফার্স্ট ডিভিশন পেয়ে বেরোতে পারতাম। তো এই জায়গাটা আমার হাতে নাই। দ্বিতীয়, এই জায়গাটা আমার হাতে নাই, এটা পরে আসছে, এটা কেন আগে এখানটা বলি। একাডেমিকে তুমি 10 নাম্বার সর্বোচ্চ পেতে পারো। কিরকম ভাবে ডিস্ট্রিবিউশন হবে? যারা ফার্স্ট ডিভিশনে পাস করেছে তারা 10 নাম্বার পেয়ে যাবে, যারা সেকেন্ড ডিভিশন তারা 8 নাম্বার পাবে, যারা থার্ড ডিভিশন 6 নাম্বার পাবে। মানে তুমি মিনিমাম 6 নাম্বার পাবেই পাবে। আচ্ছা, এরপর এই যে পার্টিকুলার কম্পিউটার, এই কম্পিউটার পারপাসে একটা ইনফরমেশন দিয়ে রাখি। কম্পিউটার পারপাসে ডিটেলস ভাবে কিছু বলা ছিল না শর্ট নোটিশে, বাট কম্পিউটার বলা ছিল।
এবং কত নাম্বার সেটাও বলা ছিল। তো এক্স্যাক্টলি এই ব্যাপারটা কি সেটা আমরা দেখে নেব। অ্যান্ড I mean আজকে দেখতে পেয়ে যাব যে এক্স্যাক্টলি কি চাইছে, টাইপিং টেস্ট চাইছে নাকি কম্পিউটারের নলেজ চাইছে, সেটাও দেখে নেব। আমি বিশ্বাস রাখতে পারি যতটুকু জানতে পারছি যে একটা ছোট্ট টাইপিং টেস্ট দিতে পারো। স্যার টাইপিং তো আমি শিখিনি, প্রয়োজন নাই, ছোট্ট টাইপিং ভাই, যারা একটু কম্পিউটার চালাতে শিখেছো তারাও করতে পারবে, এতটুকু কনফার্ম থাকো যতটুকু জানতে পারছি ভিতর থেকে। ওই মোটামুটি যারা কম্পিউটারের সি থেকে COM জানো তারা করতে পারবে, এতটুকু বুঝে নাও, পুরো শব্দটা না জানলেও করতে পারবে। তো এতটুকু বললাম যে কম্পিউটারের টাইপিং টেস্ট আশা করছি থাকবে এবং 15 নাম্বারের সেখানে না I mean number থাকবে। এবার আমরা 10 নম্বরের ইন্টারভিউ পেয়ে যাব। তোমার হাতে তাহলে আছে কোনটা? তোমার হাতে আছে কেবলমাত্র এমসিকিউ এক্সামটা, 10 নম্বরের ইন্টারভিউটা, আর কম্পিউটার আমি এখন বাদ দিলাম কারণ সেটা আমি জানি না। আর তোমার হাতে যেটা নাই সেটা অবশ্যই করে হচ্ছে একাডেমিক এবং এক্সট্রা। একাডেমিকটা নাই কেন বলে দিলাম। এবার এক্সট্রার পারপাসে আসি, একটু ভয়ঙ্করভাবে চমকে যাও। তোমরা প্রত্যেকে জানো 2016 সালে গ্রুপ সির একটা রিক্রুটমেন্ট বার হয়েছিল। সেই রিক্রুটমেন্টটায় বেশ কিছু প্রবলেমের জন্য কোর্ট কিন্তু সেই রিক্রুটমেন্টটাকে সম্পূর্ণ বাতিল ঘোষণা করে। সেই রিক্রুটমেন্টে যারা চাকরি করতেন তারা এই জায়গায় যদি বসে তাদেরকে এই এক্সট্রা 5টা নাম্বার দেয়া হবে, বুঝতে পেরেছো? অর্থাৎ এই টোটাল রিক্রুটমেন্টটা তুমি যদি টোটাল মার্কস দেখো 100 মার্কস, কিন্তু যারা ওই 2016 সালের রিক্রুটমেন্টে পাস আউট করেছে, যে কোনোভাবে হোক না কেন পাস আউট করে চাকরি করেছেন, তারা যে সেই সিলেকশন প্যানেল বাতিল হওয়ায় তারা পার্টিকুলারলি আজকে আলটিমেটলি চাকরি থেকে যারা বেরিয়ে গেছেন তারা অবশ্যই করে সিলেকশন প্রসেসে যদি অন্তর্ভুক্ত হতে চায় তো তাদের জন্য 5টা নাম্বার এক্সট্রা দেওয়া হলো। অর্থাৎ তাদের কাট আপ তৈরি হবে 100 নাম্বারে, কিন্তু নতুন যে স্টুডেন্টরা বসবে তাদের কাট আপ কিন্তু তৈরি হবে 95 মার্কসে। একটা ভয়ঙ্কর তথ্য তোমায় দিলাম। স্যার কি ভয়ঙ্কর? 5 নাম্বারের জন্য? ওরে পাগলু, 5 নাম্বারের জন্য আকাশ পাতাল চেঞ্জ হয়ে যায় কম্পিটিটিভ সেক্টরে। এবং সব থেকে বড় কথা, এই 10 বছর পর ভ্যাকেন্সি, কম্পিটিশন কি লেভেলটা একটুখানি বোঝার চেষ্টা করো। ভয়ের ব্যাপার নয়, আমি তোমাকে বাস্তব চিত্রটা ধরে তোলার চেষ্টা করছি, ঠিক আছে? তো তোমার কাটা 95 নাম্বারে হবে যারা নতুন ফ্রেশার, আর যারা অবশ্যই করে আগে চাকরি করেছেন গ্রুপ সিতে তারা কিন্তু অবশ্যই যারা যদি এখানে অংশগ্রহণ নেন, I mean করেন, তো তারা এক্সট্রা 5 নাম্বার পাবে, অর্থাৎ 100 নাম্বারে তাদের কাট আপ তৈরি হবে, ঠিক আছে? যাই হোক, নেক্সট। স্যার ছুটির দিন যে বললেন, যদি একটু বলেন কোথায় কোথায় ছুটি আছে? অফিসিয়াল ভাবে 65টা তুমি ছুটি পাবে, আর শনিবার রবিবার যদি দেখো, রবিবার একটা বছরে কতদিন? 52 দিন, তো 52টা রবিবার পাচ্ছ এক্সট্রা। আর শনিবার হাফ ডে আছে, তো আমি ওটাও সপ্তাহ, I mean বছরে 52টা আমি ধরে নিলাম একটা আইডিয়া করে, আমরা জানি প্রত্যেকে, তার হাফ করলে 26 হয়, বাট আমি 20 ধরলাম। মোটামুটি ধরে আরও এক্সট্রা বেশ কিছু নিয়ে দেখবে টোটাল 150 থেকে মিনিমাম 170 সর্বোচ্চ তোমার চলে গেছে দিন, যেটা তুমি ছুটি পাচ্ছ, ঠিক আছে? তো মোটামুটি আমরা দেখতে পেলাম যে মোটামুটি 5 থেকে 6 মাস একটা ছুটি পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? এক্স্যাক্টলি। নেক্সট এবার আমরা চলে আসবো কোথায়, যে স্যার প্রবলেমের যে জায়গাটা সেটা আরেকটু যদি একটু ভালো করে দেখেন, দেখো প্রবলেম মানে তার সলিউশন আছে, আমি পরে আসছি। প্রবলেম কোনটা তোমার কাছে হতে পারে, এক্সামটা খুব তাড়াতাড়ি আসছে নভেম্বর ডিসেম্বর মাসে। কেন স্যার আপনি নিশ্চিত হচ্ছেন নভেম্বর ডিসেম্বর মাসে এক্সাম? কারণ কোর্ট জানিয়ে দিয়েছে পুরো প্রসেসটাকে 31শে ডিসেম্বরের মধ্যে ক্লোজ করতে, ঠিক আছে? তো এতটুকু আমরা বিশ্বাস রাখতে পারছি গভর্নমেন্টের তরফ থেকে পুরো ব্যাপারটা অবশ্যই করে এবং যথেষ্ট তৎপর হয়েছে। আমরা জানি ভোট আছে, তাই তো স্যার? এবং ভোট আছে, ভোট শুরু হবে মোটামুটি ধরে নাও ওই মে জুন মাসে, আমি যদি ধরে নিই মে জুন জুলাই এই মাস, এই পার্টিকুলার জায়গাটাতেই হবে। তো এর আগে আলটিমেটলি 31শে ডিসেম্বরের আগে তো পুরোপুরিভাবে এক্সাম থেকে স্টার্ট করে পুরো জায়গাটা ক্লিয়ার করে নিতে বলেছে। তো এক্স্যাক্টলি 100%, 99 নয়, 100% কনফার্ম থাকো তোমার এক্সাম তো নভেম্বর ডিসেম্বর মাসে হচ্ছে, এটা 100%। এবং পুরো এক্সাম ছাড়া আদার্স যে বাকি জায়গা ডকুমেন্ট ভেরিফিকেশন থেকে স্টার্ট করে A to Z সমস্ত কিছু, ইন্টারভিউ যে, সরি ইন্টারভিউ না কি ছিল, হ্যাঁ মনে হয়েছিল, এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ ইন্টারভিউ 10 নম্বর, অর্থাৎ এই যে পার্টিকুলার পুরো পার্টিকুলার জিনিসটা কমপ্লিট করে ডকুমেন্ট থেকে স্টার্ট করে সমস্ত কিছু ভেরিফাই অবশ্যই করে তোমার হয়ে যাবে কবে না ফেব্রুয়ারি মাসের মধ্যে। ওকে, হয়ে গিয়ে যে সঙ্গে সঙ্গে জয়েনিং দেবে এমনটা মনে হচ্ছে না, পুরো এই পার্টে হয়ে যাওয়ার পর তোমার ভোটটা নেবে, তুমি টুকুস করে টিপ ছাপটা মারবে, আহ স্যার দিদিমণি আমাদের কি কাজ করে দিয়েছেন একটু দিয়ে দিই, তো দেওয়ার পর তোমাকে টুকটুক করে এই পার্টিকুলার জায়গা থেকে জয়েন করাবে, ঠিক আছে? কারণ আমরা তো দেখতে পাচ্ছি যে ঘুরিয়ে ফিরিয়ে ওই ভদ্র মানুষটাই আসছে আবার আগামী 5 বছর, কারণ কোনো কম্পিটিটর নাই, প্লিজ বাইরে রাখো, জাস্ট বললাম তো what ever. তো যাই হোক, আশা রাখতে পারি, সরি। তো এই হচ্ছে ব্যাপার। এবার ব্যাপারটা হচ্ছে কি, যে কি পয়েন্ট কি স্যার? না, কি পয়েন্ট হচ্ছে প্রচুর স্টুডেন্ট, একদম ঠিক তাই। এখানে নেগলেক্ট, I mean পয়েন্টটাকে নেগলেক্ট করার কোনো কারণ নাই। এখানে প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু এলিজিবল হয়ে যাবে, কারণ একদম কম যোগ্যতা, 10th pass প্রথম কথা। দ্বিতীয় কথা, আমরা দেখেছি যে রিসেন্ট বিভিন্ন এক্সাম হচ্ছে, সেটা অবশ্যই সেন্ট্রাল গভর্নমেন্টের বলো বা স্টেট গভর্নমেন্টের যে ক্লার্কশিপ এক্সাম বলো, বা তোমার এই যে হয়ে গেল ফুড এসআই হয়ে গেল মিসলেনিয়াস, এখানেও কিন্তু যথেষ্ট পরিমাণে স্টুডেন্ট ভালোভাবে বসছে, I mean ভালো যোগ্যতায় বসছে। এবং সব থেকে বড় কথা, এবারে মিসলেনিয়াসের যে কাট আপ গেছে 145 cut up out of 200, তো সেখানে সেই সমস্ত স্টুডেন্টদের কিন্তু এখানে তোমাকে কমপ্লিট করতে হবে অবশ্যই করে। তারা কিন্তু অবশ্যই বিভিন্ন অনলাইন ইনস্টিটিউটের থেকে পড়াশোনা করে আলটিমেট নিজেকে তৈরি করেছে, এটা ফ্যাক্ট, এটা মানতে হবে। তো এক্স্যাক্টলি এটা ভয়ের মানে এই নয় যে খুব ভয়ঙ্কর আমি ফর্ম ফিল আপ করবো না, এটা কখনোই হওয়া উচিত নয়। এটা তোমাকে দেখানো হচ্ছে, দেখো বাস্তব চিত্রটা মানতে শেখো। ওপর থেকে হ্যাঁ হ্যাঁ খুব ইজি খুব ইজি এটা বলতেই পারতাম, বাট সত্যটা তো এটা নয়। সত্যটা তোমার কাছে খোলা থাকলে তুমি সচেতন হবে। পৃথিবীতে ভগবান যেদিন আমাকে ভূমিষ্ঠ করেছিল এবং যেদিন চলে যাব না ভাই, ওই এই যে টাইম স্প্যানটা, এই যে টাইমটা, এই যে পুরো ক্ষেত্রটা, এই সময়টা টোটালটাই প্রবলেম, এই টোটালটাই ভয়ের ব্যাপার। এই প্রবলেমগুলো জীবনের সলিউশন করতে করতে, মানে আমাদের পৃথিবীতে ভূমিষ্ঠ করানো হয়েছিল প্রবলেম সলিউশন করার জন্য। তুমি ভিডিওটা দেখছো তোমার প্রবলেম সলিউশন করার জন্য, so this is problem, but তোমার সলিউশন করতে হবে, সিরিয়াসলি বলছি। তো এক্স্যাক্টলি প্রচুর স্টুডেন্ট আমি জানি, এবং কারণও আছে, 10 বছর পর ভ্যাকেন্সি আসছে, সত্য কথা। এবং এই এমনিতেই বললাম 5টা নাম্বার তোমার নতুনদের জন্য এমনিতেই কমে গেল, এবং এই প্রচুর স্টুডেন্টের জন্য একটা হাই কাট আপ যাওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গেছে, এবং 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 হাতে সময় কম আছে। ঠিক, তাহলে এই মুহূর্তে করতে কি হবে না, এই মুহূর্তে তোমায় করতে হবে অবশ্যই করে একটা স্ট্র্যাটেজিক ওয়েতে সিস্টেমেটিকভাবে পড়াশোনা, যেটা আট চারটে স্টুডেন্ট অবশ্যই করে করে থাকে। বিশেষ করে দেখবে তোমার মিসলেনিয়াস, ক্লার্কশিপ, বহু স্টুডেন্ট তোমরা দেখেছো টেক্সটবুক সুপার কোচিং অনেক স্টুডেন্ট সাকসেস পেয়েছে। আজকে 145 কাট আপ গেছে, যেটা কিন্তু মানে বলতে পারো মাত্রাতিরিক্ত কাট আপ। তো আলটিমেটলি অনলাইন দুনিয়ায় মানুষ স্টুডেন্টরা কিন্তু নিজেদের অ্যাডভান্স করেছে। এক্স্যাক্টলি অলসো টিচাররা নিজেদেরকে ডেভেলপমেন্ট করার সঙ্গে সঙ্গে স্টুডেন্টকে ডেভেলপমেন্ট করে গেছে, লাইক this. তো এই জন্য এই পার্টিকুলার পুরো ব্যাপারটাকে ডিল করার জন্য টেক্সটবুক সুপার কোচিং বাংলা তোমার জন্য একদম বাংলা ভাষায়, কারণ বাংলা প্ল্যাটফর্ম, বাংলা ভাষায় সবকিছু, বাংলা ভাষায় কিন্তু একটা পুরো সম্পূর্ণ ব্যাচ তোমাকে উপহার দিতে চলেছে। ব্যাচটার নাম হচ্ছে পুনর্জন্ম। পুনর্জন্ম এই নামটার মধ্যে অনেক লজিক আছে, হ্যাঁ, আমাদের স্টেট গভর্নমেন্টের ইতিহাস পারপাসে। তো যাই হোক, আমি সেসব বাদ দিলাম। পুনর্জন্ম ব্যাচ, এই ব্যাচটা রেকর্ডেড ব্যাচ। এবার স্যার কেন রেকর্ডেড ব্যাচ নেবো একটু বলি আমি। এমন অনেক স্টুডেন্ট আছে তারা দাবি করতেই পারো এবং দাবি করাটা স্বাভাবিক যে স্যার টাইম কম, আমি চাইছি রেকর্ডেড হু করে করে বেরিয়ে যাব। যারা একটুখানি ব্রেনে স্ট্রং, একটু মেরিটোরিয়াস লাইক this, তো তারা চাইছে অবশ্যই রেকর্ড করে আমি চলে যাবো স্যার, সিলেবাস শেষ করতে হবে, ঠিক, নো প্রবলেম। আবার এমন অনেক স্টুডেন্ট আছে স্যার রেকর্ড করে যদি কোনো পয়েন্ট বুঝতে না পারি, স্যার আমার লাইভ ব্যাচ চাই, তো তাদের জন্য লাইভ ব্যাচও কিন্তু এনে দেওয়া হয়েছে অবশ্যই করে। তার নাম হচ্ছে নবজাগরণ। ওকে, আর এটাও কিন্তু তোমার এক্সামের মোটামুটি যেদিন এক্সাম হবে তার 15 থেকে 20 দিন আগে শেষ করিয়ে দেওয়া হবে, বোঝা গেল? ওকে, এবং এতটুকু তুমি নিশ্চিন্ত থাকো 100%, not 99%, 100% syllabus cover হবে। যারা আমাদের কাছে পড়েছে তারা তাদের ট্র্যাক রেকর্ড জানে, টিচাররা নিজেদের পরিশ্রম কি লেভেলে নিয়ে গেছে। আমি তোমাদের শুভম স্যার, প্রত্যেকটা টিচার এক্স্যাক্টলি ঠিক শুনছো, প্রত্যেকটা টিচার কিভাবে মেহনত করছে। শুভম স্যার তোমাদের গতকাল রাত 1টায় ক্লাস নিয়েছে গ্রুপ সির। আমি তোমাদের এক্স্যাক্টলি বিভিন্নভাবে তোমাদের পার্টিকুলারলি এই জায়গায় ইনভলভমেন্ট রাখতে চেষ্টা করছি তোমাদের মধ্যে দিয়ে, motivation one kind of, and then আমার যে সাবজেক্ট রয়েছে রিজনিং পারপাসে, যদিও রিজনিং এখানে আমার ভূমিকা নাই, বাট তারপরেও আদার্স যে সাবজেক্ট, সেই সাবজেক্টে প্রত্যেকটা টিচারের ভূমিকা কিন্তু যথেষ্টভাবে রয়েছে। এবং এমন টিচার যারা এক্সপার্ট, কেউ অবশ্যই করে কারেন্ট অ্যাফেয়ার্স এক্সপার্ট, কারেন্ট অ্যাফেয়ার্সের ভালো নম্বর রয়েছে, কেউ জিকেতে এক্সপার্ট, কেউ ম্যাথামেটিক্সে এক্সপার্ট, কেউ ইংলিশে এক্সপার্ট। প্রত্যেকটা টিচারের কাছ থেকে তুমি আলাদা আলাদাভাবে গাইডেন্স পাবে। একদম ঠিক শুনছো। ওকে, তো এই হলো আলাদা ব্যাপার। আমাকে একটু দূরিয়ে সরিয়ে নিতে হবে এই ব্যাচ থেকে, কারণ আমি অ্যাজ এ রিজনিং ফ্যাকাল্টি একটু আমার টাইম হয়ে গেছে একটু সেন্ট্রালের দিকে মুভ করা, অ্যান্ড অবশ্যই আমার যারা পুলিশ স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে একটুখানি সময় দেওয়ার, কারণ এক্স্যাক্টলি গ্রুপ সিতে আমার কোনো ভূমিকা নেই, যাই হোক না কেন। তো এক্স্যাক্টলি এই হচ্ছে ব্যাপার। লাইভ প্লাস রেকর্ডের দুটো ব্যাচে তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে। স্যার কত টাকায় পাবো? টাকা যদি কথা আসে তাহলে আমি বলবো যে ইন জেনারেল এই ব্যাচের প্রাইস 1199, বাট আজ 31শে আগস্ট পারপাসে, মান্থ এন্ড পারপাসে একটা অফার চলছে টেক্সটবুকে 799 টাকায়। 799 টাকায় তুমি পুরো ব্যাচটা পেয়ে যাচ্ছ। ঠিক শুনছো, পুরো ব্যাচটা পেয়ে যাচ্ছ। ওকে, এবার একটা কথা বলি, এই ব্যাচটা নেওয়ার পর এই ব্যাচটা পার্টিকুলার নেওয়ার পর তুমি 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 সম্পূর্ণভাবে পুরো ব্যাচটা যেমন পাচ্ছ, ব্যাচের সঙ্গে সঙ্গে ব্যাচের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে স্টার্ট করে সেকশনাল মক থেকে স্টার্ট করে সমস্ত মক টেস্ট তুমি কিন্তু পেয়ে যাচ্ছ, একদম উপরি পাওনা, এবং অবশ্যই বাংলা ভাষায় পাচ্ছ, ঠিক আছে? তো এত কিছু তুমি পেয়ে যাচ্ছ এবং কত টাকায়? 799 আজকের প্রাইসে। তো প্রত্যেককে বলবো আজকে পার্টিকুলার পুরো জিনিসটা নিয়ে নেওয়ার চেষ্টা করো 31শে আগস্টের মধ্যে। গত নয়, আগামীকাল অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে পুরো প্রাইসটা চলে যাবে, আরো 400 টাকা বেশি হয় 1199, ঠিক? আচ্ছা স্যার কিভাবে পারচেস করব যদি একটু বলে দেন, আমি একটু বলে দিতে চাই। একটা তোমাকে আমি নাম্বার দিচ্ছি, এই নাম্বারটায় তুমি হাই লিখে পাঠাও, 7063190882। এই নাম্বারটায় হাই লিখে পাঠাও। লিখে পাঠিয়ে তুমি বলো যে স্যার আমি গ্রুপ সি এর ব্যাচটা নিতে চাই। তোমার কাছে বলার পর তোমার কাছে একটা লিঙ্ক যাবে, সেই লিঙ্কটাকে ক্লিক করলে, আচ্ছা তার আগে বলে রাখি, এই জায়গায় হাই পাঠানোর আগে একটা কাজ করো, যদি টেক্সটবুক অ্যাপটা ইনস্টল না থাকে না, প্লে স্টোর থেকে, আমি যে স্পেলিংটা লিখছি মাথায় রাখবে, অনেকে এই স্পেলিংটা গুলিয়ে ফেলে, TESTBOOK, play store থেকে অ্যাপটা ইনস্টল করে নাও। ইনস্টল করে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করে নাও। লগ ইন করার পর এই নাম্বারে কানেক্ট করো। কানেক্ট করলে তুমি হাই করলে তোমার কাছে গ্রুপ সি, তুমি বলবে যে আমার গ্রুপ সি ব্যাচ চাই, তোমার কাছে লিঙ্ক চলে যাবে। লিঙ্ক চলে যাওয়ার পর তুমি কি করবে, লিঙ্কে ক্লিক করবে। লিঙ্কে ক্লিক করার পর, এক মিনিট, হ্যাঁ হ্যাঁ জাস্ট মিনিট, ওকে। লিঙ্কে ক্লিক করার পর এই পার্টিকুলার ব্যাচে চলে আসবে, কারণ নবজাগরণ লাইভ ব্যাচ ছিল আর পুনর্জন্মটা রেকর্ডেড ব্যাচ ছিল। স্যার লাইভ ব্যাচ নিব, রেকর্ডেডটা নেবো না। লাইভটার এই ব্যাচটা নিলে এর মধ্যে তুমি রেকর্ডেড ব্যাচটা পেয়ে যাবে। এখানে ক্লিক করলে এই পার্টিকুলার ইন্টারফেসে চলে আসবে। দেখো নিচে লেখা আছে বাই নাও, অবশ্যই বাই নাওয়ে ক্লিক করবে তুমি। বাই নাওয়ে ক্লিক করার পর যে কোনো পার্টিকুলার পেমেন্ট অপশনের মাধ্যমে পেমেন্ট করে নেবে। কিন্তু তার আগে বাই নাওয়ে ক্লিক করার আগে দেখবে কিরকম ইন্টারফেসটা আসবে, আমি তোমায় দেখাচ্ছি। এরকম টাইপ অফ ইন্টারফেস আসবে, এরকম অফিসিয়াল যে তোমায় লিঙ্কটা দেওয়া হবে, লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এই যে পার্টিকুলার দেখতে পাচ্ছ 799 টাকায় এই পার্টিকুলার ব্যাচটা তুমি পেয়ে যাচ্ছ। এবার উপরে দেখো লেখা আছে অ্যাপ্লাই কুপন, এখানে একটা কুপন কোড অ্যাপ্লাই অলরেডি করা আছে ভেতর থেকে, সেই জন্য এখানে 799 দেখাচ্ছে। আমি প্রত্যেককে বলবো এখানে 799 দেখাক আর না দেখাক, একবার অ্যাপ্লাই কুপনে গিয়ে একটা কুপন কোড অ্যাপ্লাই করে দাও। ভালো করে দেখো, DKSIR, অ্যাপ্লাই কুপন কোড করে দাও। ওকে, করে দেওয়ার পর পুরো ব্যাচটা 799টা পেয়ে যাবে। স্যার যদি আগে থেকেই থাকতো 799, অনেক সময় কি হয় প্রবলেমটা বলি, থাকলো কিন্তু ভেতরে কিছু গ্লিচ চলে আসে। এই যে যখন তুমি কুপন কোড ইউজ করছো না, যদি কোনো গ্লিচ থাকে 100% তুমি মানে 100% তুমি সলিউশন হয়ে যাচ্ছ। যদি ভেতরে গ্লিচ থাকে ওই কুপন কোডটার ফলে কোনো গ্লিচ আর থাকছে না। তো আমি এই জন্য বললাম কুপন কোডটা কিন্তু লাগিয়ে দাও। কুপন কোডটা মাথায় রাখবে, আমি বড় করে দিচ্ছি, দেখে নাও, আশা করি দেখতে পাচ্ছ DKSIR। ওকে, দিয়ে তুমি অ্যাপ্লাই করবে, ঠিক আছে। আশা করি তোমাকে আমি বোঝাতে পেরেছি যে এক্স্যাক্টলি কি করে পারচেস করতে হবে। অ্যাপ্লাই করার পর লিঙ্কে ক্লিক করে ওই যে বললাম কি করতে হবে, DKSIR এই কুপন কোডটা দেবে, দিয়ে অ্যাপ্লাই করলে দেখবে 799 টাকা চলে আসছে। দেন যে কোনো পেমেন্ট অপশনের মাধ্যমে তুমি পেমেন্ট করে নেবে। আর স্যার যদি কোনো কনফিউশনে পড়ি তো সঙ্গে সঙ্গে এখানে হোয়াটসঅ্যাপ বা কল করো, ইনি অর্থাৎ এই নাম্বারটা আমার ব্যক্তিগত নাম্বার, আমি তোমাকে অবশ্যই করে হেল্প করে দেব। চলো ঠিক আছে, বুঝতে পেরেছি আমরা, আশা করতে পারি। তো A to Z তোমাকে আমি কমপ্লিট করতে পেরেছি। তারপরে যদি কোনো কনফিউশন থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তুমি তো নাম্বারের মাধ্যমে লিঙ্ক চাইতেই পারো, বাট তারপরে আমি তোমাদের সুবিধার্থে আরও একটা করে দিতে পারি, করে দিতে পারি। তো আমি তোমাদের একটা করে দিতে পারি। এই ভিডিওটার নিচে দেখবে একটা কমেন্ট আছে, এখানে কমেন্ট করো, সেখানে আমি পিন কমেন্টে এই লিঙ্কটা, এই যে লিঙ্কটা দিলাম, এই লিঙ্কটা ওখানে পিন করে দেবো। লিঙ্কে ক্লিক করে নেবে, ক্লিক করে যেটা করতে বললাম টেক্সটবুক অ্যাপ ইনস্টল করে লিঙ্কে ক্লিক করলেই তুমি চলে যাবে, ডিকেশন অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করে 799 চলে আসবে, দেন পারচেস করে নেবে। বোঝা গেল? All clear? যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাও, এবং অবশ্যই ইনফরমেশন থেকে স্টার্ট করে A to Z যদি পুরোপুরি তোমার কাছে ক্লিয়ার হয়ে থাকে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। Thank you, দেখা হচ্ছে নেক্সট সেশনে। জয় হিন্দ।